আসসালামু আলাইকুম পাখাল বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। গ্রুপে আমরা মাঝে মাঝে একটি হেল্প পোস্ট পেয়ে থাকি, সেটি হচ্ছে পাখির শরীরে চর্বি জমে যাওয়া। পাখির শরীরে চর্বি জমে যাওয়ার সবচেয়ে মেইন রিজন, দুইটা মেইন রিজন আমি আগে বলবো, এছাড়া আরও কিছু রিজন থাকতে পারে। সর্বপ্রথম রিজনটি হচ্ছে ইমব্যালেন্স ফুড চার্ট। পাখিকে আমরা বিভিন্ন ধরনের খাবার প্রদান করে থাকি, শাক সবজি, soft food, egg food, seed mix. এই সবগুলো খাবারের মধ্যে একটি পারফেক্ট ব্যালেন্স যদি মেনটেন করতে না পারেন তাহলে আপনার পাখির শরীরে চর্বি বাঁধবে। যেমন আমরা সিড মিক্স দেওয়ার ক্ষেত্রে পাখিদেরকে বেশি ভালোবেসে অনেক সময় তেল জাতীয় সিড বেশি দিয়ে ফেলি। এই তেল জাতীয় সিড যদি পাখিকে বেশি প্রদান করেন তাহলে পাখির শরীরে চর্বি জমতে পারে। আবার অনেকে বলতে পারে যে ঠিক আছে, তাহলে তেল বীজ কমায় দিয়ে আমি চীনা বেশি দিব, কার্বোহাইড্রেট জাতীয় যেই সিডগুলো আছে সেগুলো বেশি দিব, তাতেও সমস্যা, সেই ক্ষেত্রেও পাখির শরীরে চর্বি বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আপনাকে একেবারে একটা প্রপার ফুড ডায়েট মেনটেন করতে হবে, চার্ট মেনটেন করতে হবে, আপনার সিড মিক্সটা সুষম হতে হবে। এই ধরনের সুষম সিড মিক্স আপনি কিন্তু নিজে নিজে তৈরি করে নিতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই ইন্টারনেট থেকে, ইউটিউব থেকে অভিজ্ঞ পাখালদের প্রদানকৃত চার্ট ফলো করতে হবে। আপনি বিভিন্ন দোকানে পাওয়া যায় এইরকম যে শুধু চীনা কাউন আর ধান মিক্স করা খাবার যদি পাখিকে দেন তাহলে সেটা আপনার পাখির শরীরে চর্বি সৃষ্টি করতে পারে। সিড মিক্সের পাশাপাশি অবশ্যই পাখিকে পর্যাপ্ত পরিমাণে শাকসবজি দিতে হবে, সফট ফুড দিতে হবে, এগ ফুড দিতে হবে। এগুলোর ব্যাপারে আপনি জানবেন কিভাবে? এগুলোর ব্যাপারে আপনি জানতে পারবেন বিভিন্ন অভিজ্ঞ পাখাল যারা ইউটিউবে ভিডিওগুলো মেক করেছে। আপনারা সুন্দর একটি চ্যানেল খুঁজে নিতে পারেন, বার্ডস ক্যাম্প বিডি ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখলে আপনারা এসব সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আচ্ছা, এবার আসি দ্বিতীয় রিজন, যে আপনি পাখিকে ভালো ব্যালেন্স ডায়েট দিচ্ছেন, সব কিছু দিচ্ছেন, শাকসবজি দিচ্ছেন, এরপরেও পাখির শরীরে চর্বি বেঁধে গেল। This is the second and most crucial uh, reason is that uh, we use small cages for uh, keeping birds. এইটা হচ্ছে খুবই কি বলবো, ডিসঅ্যাপয়েন্টিং একটা বিষয়। আমরা অনেকেই পাখিদেরকে খুব ছোট খাঁচায় রাখি। আপনারা কি আমার এই দিক দিয়ে ঘাম দেখতে পাচ্ছেন? আশা করি দেখতে পাচ্ছেন। আমি একটু আগেই কিন্তু পার্কে জগিং করে আসছি। কেন? কারণ আমার হচ্ছে শরীরে ক্যালোরি বার্ন করা দরকার।
তা না হলে আমার ভুঁড়ি আরও বেড়ে যাবে, আমার শরীরে কোলেস্টেরল জমবে। সেম ঘটনাটা পাখির ঘটে। পাখি তো ভাই আর পার্কে যেয়ে জগিং করতে পারে না, জিম নাই তার জন্য। তাহলে আপনার পাখি কিভাবে তার শরীরের অতিরিক্ত ক্যালোরি বা চর্বি জমে যাচ্ছে সেটা বার্ন করবে? তাহলে আপনার পাখিকে অবশ্যই বড় সাইজের খাঁচা দিতে হবে, যেন সে খাঁচার মধ্যে পাখি পর্যাপ্ত পরিমাণে ওড়াউড়ি করতে পারে। দেখবেন সকল ছোট পাখি, বাজরিগার, ফিঞ্চ, এরা কিন্তু প্রচুর পরিমাণে খাঁচার মধ্যে ওড়াউড়ি করতে পছন্দ করে। তাদের এই অ্যাক্টিভিটি যদি তারা নিয়মিত করতে পারে, করার সুযোগ পায়, বেটার স্পেস পায়, তাহলে আপনার পাখির শরীরে চর্বি বাঁধার সম্ভাবনা অনেকখানি হ্রাস পাবে। এই দুইটা হচ্ছে মেন রিজন। এরপরে আরো কিছু রিজন আছে যে যেগুলো হচ্ছে আমার কাছে মুখ্য মনে হয় না, তারপরেও তারা চর্বির ক্ষেত্রে আপনার ভূমিকা রাখতে পারে। যেমন অহেতুক অতিমাত্রায় অয়েলি সিড দেওয়া, অহেতুক অতিমাত্রায় আপনার পাখির উপরে মিনারেল সাপ্লিমেন্ট, ভিটামিনের কোর্স করানো, আপনার পাখিকে পাখির খাঁচায় মিনারেল ব্লক না দেওয়া, পাখির খাঁচায় খেলনা জাতীয় জিনিস না রাখা, রেস্ট না দিয়ে ঘন ঘন পাখির থেকে ব্রিড করানো, এই বিষয়গুলো পাখির শরীরে চর্বি সৃষ্টি করতে অবদান রাখতে পারে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন, আপনার পাখিকে যদি আপনি চর্বি মুক্ত রাখতে চান, পাখির শরীরে যদি ফ্যাট বাঁধাতে না চান, তাহলে প্রথমত আপনাকে ব্যালেন্স ডায়েট মেনটেন করতে হবে। পাখির জন্য যেটা পারফেক্ট ব্যালেন্স ডায়েট, পাখির জন্য যে যে খাবার প্রয়োজন সেগুলো প্রদান করতে হবে। দ্বিতীয়ত আপনার পাখিকে পর্যাপ্ত বড় সাইজের খাঁচা দিতে হবে। এখানে আপনারা আমার চ্যানেলের ভিডিও দেখলে জেনে যাবেন আমরা পাখি পালনে চার ধরনের কেস ব্যবহার করি। একটা হচ্ছে ক্লিনিক্যাল কেস, যখন পাখি অসুস্থ হয়ে পড়ে, পাখি নড়াচড়া করে না, ঝিম মেরে থাকে, তার ট্রিটমেন্টের জন্য এক ধরনের কেজ, এটা ছোট হলে কোনো সমস্যা নাই। আরেকটা হচ্ছে ক্যারিং কেজ, যে পাখি আপনি সেল করে দিয়েছেন বা এক জায়গা থেকে আরেক জায়গায় পাখি নিয়ে যাচ্ছেন, এই সময় ছোট কেজে আপনি পাখি নিয়ে যেতে পারবেন। আরেকটা হচ্ছে ব্রিডিং কেজ। ব্রিডিং কেজে হচ্ছে পাখি যখন ব্রিড করে, পাখির যখন প্রজনন করে, তখন সেই কেজে আপনি দিতে পারবেন। বাজরিগারের জন্য ব্রিডিং কেজের সাইজ মিনিমাম আঠারো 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 অথবা আঠারো চব্বিশ সাইজ হওয়া বাঞ্ছনীয়। এই দুইটা যদি দিতে নাও পারেন, অন্তত ষোলো বিশের নিচে খাঁচায় বাজরিগারকে ব্রিড করানো উচিত না। যদিও বাংলাদেশে প্রচুর পরিমাণে আঠারো বারো খাঁচায় পাখি ব্রিড করানো হয়। এটা আঠারো বারো খাঁচা নিয়ে আমি অনেকবার বলেছি, অনেকের কাছে এটা বলার জন্য আমাকে কটু কথা শুনতে হয়েছে, অনেকে বাঁকা কথা বলেছে। আঠারো বারো খাঁচা কোনো পাখি পালনের জন্যই পারফেক্ট না, এটা হচ্ছে একটা টর্চার সেল। আমি এটা সবসময় বলি।
ভবিষ্যতেও বলবো। আপনি আঠারো বারো খাঁচা শুধুমাত্র ক্লিনিক্যাল মানে ক্লিনিক্যাল কেস হিসেবে ব্যবহার করতে পারেন। যখন পাখি অসুস্থ, পাখিকে ট্রিটমেন্ট দিচ্ছেন, শুধু সেই সময় ব্যবহার করতে পারেন। আর চার নম্বর কেসটা হচ্ছে ফ্লাইং কেস। এই কেসটা হবে অনেক বড়। আপনার পাখি যখন ব্রিড করবে না, পাখির যখন প্রজনন সময় না, পাখি যখন রেস্টে থাকবে, এই সময়ে আমরা ফ্লাইং কেজে যদি পাখিগুলোকে ছেড়ে দিয়ে রাখি তাহলে তারা অনেক স্পেস পাবে, নড়াচড়া করবে, উড়বে, খেলনা নিয়ে খেলবে, মিনারেল ব্লক কামড়ায় কামড়া গুঁড়া করবে, মিনারেল ব্লক নিয়ে খেলবে, বাটি কামড়াবে, বাটির বাটি উল্টায় দিবে, অনেক তার স্পেস থাকবে, অনেক কিছু অ্যাক্টিভিটি করবে, যার ফলে তার শরীরে চর্বি বাঁধার পরিমাণটা কমে যাবে। তো আশা করি ভিডিও আর দীর্ঘায়িত করব না। এমনিই আমরা সাধারণত পাখি পালনের এই ভিডিওগুলো পুরোপুরি দেখার ধৈর্য পাই না, দেখলেও আমরা কমেন্ট করি না, লাইক করি না, শেয়ার করি না। এবং আমরা যেটা করি, আমরা নিজে নিজে স্টাডি না করে সবসময় রেডিমেড সলিউশন চাই। আমরা যেই সলিউশনটা রেডিমেড চাই, যে ফেসবুকের গ্রুপে যে একটা পোস্ট দিয়ে দিই আমার পাখির এই হয়েছে, কি করলে সমাধান হবে। আসলে আপনার লিখা দুই তিন লাইনের সমস্যার সমাধান আসলে সাত আট লাইনে লিখে ফেসবুকে দেওয়া যায় না। এই জন্য পাখি পালনে সফল হতে গেলে সেলফ স্টাডি করার কোনো বিকল্প নাই। আর সেলফ স্টাডি করতে চাইলে আপনাদের জন্য আমাদের YouTube channel birds camp B D আছে। অবশ্যই বার্ডস ক্যাম্প বিডি চ্যানেলের ভিডিওগুলো আপনাকে সিরিয়ালি দেখতে হবে। যারা বাজরিগার পাখি দিয়ে শুরু করছেন তারা আমাদের চ্যানেলের playlist Budgerigar breeding A to Z এই প্লেলিস্টের ভিডিওগুলো সিরিয়ালি দেখতে থাকুন। অবশ্যই অবশ্যই সব ভিডিও শেষ করার পরে দেখবেন আপনার মনের অনেক প্রশ্নের উত্তর আপনি পেয়ে গেছেন। আপনার পাখি পালনের কনসেপ্ট, পাখি পালনের ধারণা আপনার অনেকখানি চেঞ্জ হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, এবং যদি এরপরেও কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন। আসসালামু আলাইকুম।